ঘটনার মূল খলনায়ক কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুইয়া। বড় ব্লুটুথ বয় অনেকেই গতকালকে থেকে শুনেছেন যে এনসিপির মুখ্য সমন্বয়কের পদ থেকে অব্যাহতি চেয়ে পদত্যাগপত্র জমা দিয়েছে নাসিরউদ্দিন পাটওয়ারি সে वरिष्ठ কন্ট্রোলার অনেকে তাকে বেয়াদব ডাকেন অনেকের কাছে তিনি আইডল অনেকের কাছে তিনি আলোচিত আবার সমালোচিত কেউ কেউ বলছেন যে এনসিপির মতো দলটার জন্য এরকম ক্যারেক্টার দরকার আছে কেউ বলছেন এরকম ক্যারেক্টারের তার অর্জন হারিয়েছে বিশেষ করে বিএনপির কাছে তাদের যে রাজনৈতিক শিষ্টাচার সেটা বহির্ভূত অনেকগুলো বলেছেন তার নিজ এলাকায় তার বিরুদ্ধে ঝাড়ুমিছল হয়েছে তো কেন হঠাৎ করে নাসির উদ্দিন পাঠোয়ারি পদত্যাগপত্র জমা দিলেন দর্শক নাম প্রকাশে অনিচ্ছুক এনসিপির একাধিক সূত্র বলছে যে দুই সপ্তাহ আগে দলের আহ্বায়ক এবং সদস্য সচিব মানে নাহিদ এবং আক্তার বরাবর পদত্যাগ পত্র জমা দিয়েছে নাসির উদ্দিন পাটোয়ারি তবে দলটি তার পদত্যাগপত্র পত্র এখনো আনুষ্ঠানিকভাবে গ্রহণ করেনি গত দুই সপ্তাহ ধরে দলীয় কার্যক্রম থেকে নিজেকে অনেকটাই গুটিয়ে নিয়েছেন পাটোয়ারি কেন মূল কারণটা হচ্ছে যে আসন্ন ফেব্রুয়ারিতে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আছে সেই নির্বাচনের আগে দলে যোগ দিতে চলেছেন বৈষম্য ছাত্র আন্দোলনের অন্যতম ব্লুটুথ বয় এবং সরকারের অন্যতম বিরোধী আসিফ মাহমুদ সচিব ভুইয়া তো এনসিপিতে তিনি যোগ দিয়ে কোন পদটা তার নজরে আছে তার নজরে হচ্ছে নাসির পাটোয়ারি এই মুহূর্তে যে পথটাতে বসে আছে এই পথটাই তার নজরে আর বর্তমানে যেহেতু নাসিরুদ্দিন উদ্দিন পাটোয়ারি এই পথটিতে আছেন সো আসিফ আসা মানে তাকে সেখান থেকে সরিয়ে দেওয়া এটা তার জন্য নিতান্তই অপমানজনক থাকে না যে যার জন্য এত চুরি করলাম এত বাটে পড়লাম এত কিছু করলাম ঝাড়ু মিছিল হইলো বদনা মিছিল হইলো সেই দলই আমাকে আমার জায়গা থেকে সরাই দিবে আরেকজন বাঘা প্লেয়ারের জন্য তো এইটা তার ভাই ইগুতে লেগে গেছে আর এই কারণেই এনসিপিতে যোগ দিয়ে যে দায়িত্বরা নিতে চান আসিফ মাহমুদ সজীব ভুইয়া সেই পথ থেকে শসন মানে নিজের ইজ্জত নিজে বাঁচাইয়া সেই জন্য আগে থেকেই পদত্যাগ করতে চাইছেন নাসিরুদ্দিন পাচুয়ারি আসিফ মাহমুদ সজীব ভুইয়ার প্রস্তাবে যে তিনি নাসির পাঠুয়ারি পাটোয়ারি যে পদটা আছে তিনি যদি আসেন তাকে পদটা দিতে হবে এটাতে আবার থাকে না তেল্লামাথায় মাথায় জাতি তেল দেয় তো এনসিপির যারা মেইন খেলোয়াড় আছেন তো তারাও আবার ধরেন সেখানে আসিফ মাহমুদ সজিব ভুইয়াকে এই দিবেন এমনটা মৌন সম্মতি অলরেডি দেখা দিয়েছে এতে মনক্ষুণ্ণ হয়ে কঠিন কষ্ট পাইয়া পদত্যাগ জমা দিয়েছেন নাসুর তবে অব্যাহতি নিলেও দলের সদস্য হিসাবে থাকবেন বলে তার পদত্যাগ পত্রে তিনি উল্লেখ করেছেন এখন গভীর রাত থেকে এই বিষয়টা সামনে আসার পর নাসির উদ্দিন এ বিষয়ে গণমাধ্যম থেকে একাধিকবার কল করা হয়েছে ট্যাক্স পাঠানো হলেও তিনি জবাব দেননি তবে নাম প্রকাশে অনিচ্ছুক দলের কেন্দ্রীয় কমিটির এক যুগ্ম সদস্য সচিব বলছেন দল তার পদত্যাগপত্র পেয়েছে আর সেই ইয়ার নাম হচ্ছে সম্ভবত ছেলেটার নাম কি জানো আচ্ছা মানে আমাদের ব্লুটুথ বয় হান্নান মাসুদ তিনি আবার বলছেন যে এই খবরটা সত্যি না এখন বাংলাদেশের প্রত্যেকটা গণমাধ্যম এই তথ্য দিল এনসিপির ভিতর থেকে গণমাধ্যমের দাবি যে তথ্য পেল কিন্তু হান্নান মাসুদ বলছেন ভিন্ন কথা যে নাসির উদ্দিন পাটওয়ারি আপনার এনসিপির সাথে আছেন তো আমরা যে গণমাধ্যমে রিপোর্টটা দেখলাম হান্নান মাসুদের বক্তব্য কিছুদিন আগেও নির্বাচন কমিশনে পার্টি নিবন্ধন সংক্রান্ত কাজে তার দায়িত্ব তিনি পালন করেছেন এছাড়া মুখ্য সমন্বয়ক হিসাবে তিনি বিভিন্ন উইং দায়িত্ব পালন করছেন তার পদত্যাগের বিষয়টি দল থেকে অব্যাহতি নেওয়ার বিষয়টি আপনার সঠিক নয় তো যারা এই বক্তব্যগুলা জানিয়েছেন তার হানান মাসুদ তার এক পোস্টে কনফার্ম করেছেন যে জাতীয় নাগরিক পার্টির এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারির পদত্যাগ যে সংবাদ ছড়ানো হচ্ছে তা গুজব ছাড়া আর কিছুই না এমন অসত্য ভিত্তিহীন খবরের তীব্র নিন্দা জানাচ্ছেন আমরাও অ্যাডভান্স নিন্দা জানাই রাখি হান্নান মাসুদ গণমাধ্যমে যা আসে বেশিরভাগ সময় তাই ঘটে আসিফ আসার পরে যদি ঠিকই নাসিরউদ্দিন পাটোয়ারি এই পদ থেকে সৈরা যায় বা পদত্যাগ করে তাহলে বুঝতে হবে যে আপনি যে বক্তব্যটা দিছেন এই বক্তব্যটা আপনি উদ্দেশ্য প্রণোদিত দিচ্ছেন বাট এখন আমরা যতটুকু বুঝতে পারতেছি যে দলের ভেতরে এটা নিয়ে খেলা চলতেছে সিদ্ধান্ত নিয়ে হয়তো বা এখন এই বিষয়টা প্রকাশ হওয়াতে কিছুটা তো নেগেটিভ হয়ে গেছে এখন আসলে কোনটা সত্য কোনটা মিথ্যা ভালো থাকুন